হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আমরা প্রায় তো দিনের বেলা বেরোনো হয়, কিন্তু আজকে আমরা ইচ্ছা করে বেরোইছি রাতের বেলা। রাত বলতে সন্ধ্যা, এখন তো দিন খুবই ছোট না। এই যে আন্ডা বাচ্চা, আন্ডার বাপ সব নিয়ে বেরোইছি। তো আসলাম আমাদের বাসার কাছেই, একটু চিংড়ি মাছ কিনতে হবে, মানে কেনা তো একটা অজুহাত, ভাবলাম একটু ঘুরে আসি। তো সেটা তো হলো না, ওখানে এত লম্বা ভিড়। তো এরা দেখলাম এই এরা তো ভালোই মাছ খায়, আমরা ভাবতাম যে মনে হয় মাছ খায় না, অনেক মাছ কিনছে একজন, তো হলো না কাটাকাটি। তো আমরা বেরোইছি হচ্ছে আর একটু দূরে একটা কন্টিনেন্টে, ভাবলাম যে দেখে আসি, ওখানে একটু ঘোরাও হয়ে যাবে, হাঁটাও হয়ে যাবে। আর জানেন তো আমার ওয়েট লস চলতেছে, 10 কেজিস আলহামদুলিল্লাহ এ পর্যন্ত লস হয়েছে। আর সামনে আশা করতেছি জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত অলমোস্ট আমার টার্গেটের কাছে চলে যাব, তারপর আর মাসখানেক হয়তো লাগবে মোটামুটি। বুঝতেছেনই শীত পড়ে গেছে। তো যেটা নিয়ে আজকে কথা বলবো যে পর্তুগালের লাইফস্টাইল আসলে কেমন। পর্তুগাল আসলে যেহেতু ইউরোপের একটা কান্ট্রি, আপনারা জানি না সবাই জানেন কিনা, তবে বর্তমান বিশ্ব সম্পর্কে যারা খোঁজ খবর রাখে তারা ভালোই জানবেন যে পর্তুগাল হচ্ছে ইউরোপের একটা দেশ। ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেন এই দুইটারই অন্তর্ভুক্ত। তো এখানে অন্ধকার, আমাকে ভূতের মতো লাগতেছে, একটু আলোতে যাই। ওদিকে অন্ধকার ছিল, ভূতের মতো লাগতেছিল, তো ভাবলাম যে একটু আলোয় আসি। তো যেটা বলতেছিলাম যে এটা কিন্তু ইইউ আর সেনজেন দুইটারই অন্তর্ভুক্ত, তো যার কারণে ফ্রি মুভমেন্টও পাচ্ছেন। এদিকে হচ্ছে সব রকম ইউরোপের কান্ট্রি হিসাবে যত ফ্যাসিলিটিস থাকা উচিত সবই পাচ্ছেন এখানে। আমি কিন্তু আজকে সুবিধা অসুবিধা দুইটাই বলবো, আর আস্তে আস্তে আমি আমার এই ভিডিওর সিকুয়ালে মানে কিভাবে এই দেশে আমরা আসলাম, কিভাবে এই দেশে সেটেল হওয়া যায়, স্টুডেন্ট ভিসার রেট কেমন, স্টুডেন্ট ভিসা আসা যায় কি না, সব কিছু ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব আমি যতদূর জানি। এবং আমার অনেক পরিচিত ভাইয়া আপুরা আছে, তো তাদের কাছ থেকেও আমি তথ্য কালেক্ট করে জানানোর চেষ্টা করবো। আচ্ছা, কুকুর আসতেছে, কুকুর দেখে আমার অনেক ভয় লাগে। কুকুর আলা বেটি আমাকে দেখে সাইড দিয়ে চলে গেছে। এখানে রাস্তায় বেরোলে বিশাল বিশাল কুকুর থাকে এক একজনের সাথে, দেখলেই ভয় লাগে। আচ্ছা, এখান থেকে কোনো বাস যায় না কন্টিনেন্ট পর্যন্ত? ভালো দূর কিন্তু। তো যেটা বলতেছিলাম যে এখানে কি বলতেছিলাম আমি তো ভুলে গেছি। আচ্ছা, তো সুযোগ সুবিধা কিন্তু সবই পাবেন। মূলত এখানকার লাইফস্টাইল ইউরোপের সমস্ত উন্নত দেশগুলাতে যেরকম লাইফস্টাইল সেমই, কিন্তু এটা মধ্যম আয়ের একটা কান্ট্রি। তো এমন না যে অর্থনৈতিকভাবে বিশাল ধনী, আবার এমন না যে একেবারে গরিব, মধ্যম আয়ের একটা দেশ। কিন্তু এখানে থেকে সব থেকে যেটা প্লাস পয়েন্ট, কোনো মানুষ যদি চাকরি করে সার্ভাইভ করতে চায় সেই ক্ষেত্রে অনেক টাফ হয়ে যাবে। দুইজন চাকরি করলে that's fine. আর আমার মনে হয় ইউরোপের যে দেশেই যান দুইজন চাকরি না করলে সম্ভব না ভালোভাবে সার্ভাইভ করা। আপনার টাকা পয়সা কিছুই আর বাঁচবে না, ওই খেয়ে দেয়ে দিনাতিপাত করতে হবে। আর যদি মনে করেন যে দুইজন চাকরি করবেন, তাহলে একজনেরটা দিয়ে মোটামুটি সার্ভাইভ করলেন, আরেকজনেরটা কিছুটা হলেও সেভ হবে। আর এই দেশে ভালো একটা দিক হচ্ছে, যদি কেউ ব্যবসা করতে চান তাহলে মোটামুটি একটা অ্যামাউন্টের যদি আপনাদের হচ্ছে ইয়া থাকে, বাজেট থাকে, সেই ক্ষেত্রেই আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর পর্তুগালে ব্যবসা করে আমাদের বাঙালিরা কিন্তু মাশাআল্লাহ অনেক সফল, ঠিক আছে? আমাদের তো বাঙালি এলাকা আছে একটা, আসলে ভিডিওটা জানে জানে না সবার জন্যই করা, তো আমি একদম শুরু থেকে শেষ সমস্ত ডিটেলসই দিচ্ছি। বাঙালি এরিয়াটার নাম হচ্ছে মাতৃমণিজ। আপনারা মাতৃমণিজের ভিডিও অনেক পাবেন ইউটিউবে সার্চ করলে। তো ওখানে প্রত্যেকটা দোকানই, মানে 99% দোকানই মনে হয় আমাদের বাঙালিদের, এমন কিছু নাই যে পাওয়া যায় না। তো যারা এখানে ব্যবসা করে সফল হয়েছে, এমন না যে শুধু গ্রোসারি বা এরকম, বিভিন্ন ট্যুরিস্ট শপ আছে, রেস্টুরেন্ট আছে, অনেক কিছু। তো এইগুলা দিয়ে যারা সফল হয়ে গেছে তারা, এমনও আমি লোককে চিনি ইউকে গেছে, ব্রেক্সিটের আগে তো অনেকে ইউকে চলে যেত। যেমন আমরা, আমার হাজবেন্ড একটা কর্পোরেট জব করে, আমি যেহেতু আমার ছোট্ট বেবি তো আমি হাউস ওয়াইফ। এখনও এখানে আসলে মেয়েদের চাকরির ইয়াটা অত বড় না, তো সেই কারণে হচ্ছে আমি কিছু করি না। তো আমার হাজব্যান্ডের একার ইনকামে আমরা ভালোভাবে চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু সেভিংস কিছুই হয় না। তো সেক্ষেত্রে আমরাও হয়তো কোথাও না কোথাও ন্যাশনালিটি হয়ে গেলে ইনশাল্লাহ মুভ করব। তো এরকম অনেকে মুভ করছে, ইউকেতে গেছে আগে, তো অনেককে চিনি আমি যারা হচ্ছে ইউকে গেছে, যাওয়ার পরে তারা ভালো লাগে নাই, মানে এখানে থেকে ঘুরে ফিরে ব্যবসা করে ইনকাম করে যত আরাম পাইছে ওখানে পায় নাই, ফেরত আসছে। তো এটাই যে ব্যবসা করলে আপনি যদি সফল হয়ে যেতে পারেন আপনার আর ফিরে তাকাতে হবে না। কিন্তু আপনি যদি কি বলে রিচ, অর্থনৈতিকভাবে অনেক রিচ, সেটা নর্ডিক কান্ট্রিগুলো হতে পারে, জার্মানি, নেদারল্যান্ডস, আপনার ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, যে দেশেই যান না কেন কোটি টাকার নিচে আপনি কল্পনাই করতে পারবেন না। মানে যত উপরে যান কোটি টাকায় হবে না, অনেক অনেক জায়গা আছে কোটি টাকায় আপনি ব্যবসা দিতে পারবেন না। তো এই, আর এখানে সব থেকে যেটা এখন পর্যন্ত নতুন গভর্নমেন্ট এসে নিয়ম চেঞ্জ করে নাই, এখানে 5 বছর আপনি যদি লিগালি থাকেন, সম্ভবত আপনার এখন সেফ এন্ট্রি যেটা আসার পরে একটা সেকেন্ড, তো আগে যে নিয়মটা ছিল সেই নিয়মে হচ্ছে বিভিন্ন দেশ থেকে অবৈধ উপায়েও অনেকে আসতো, মানে আসছে, এসে হয়তো সে দেশে সে থাকে নাই, ইলিগালভাবেই সে এখানে চলে আসছে ইউরোপের অন্য কান্ট্রি থেকে, সেফ এন্ট্রি করতো, সেখান থেকে তাদেরকে আস্তে আস্তে ওয়েট করতে হয়তো হয়তো 2-3 বছর, ভাগ্য ভালো হলে 1 বছরে তারা রেজিডেন্স কার্ড পেয়ে গেলে 5 বছর পরে তারা ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারতো, আর ন্যাশনালিটি পেতেও 6 মাস লাগতো। তো সেই নিয়মটা চেঞ্জ হয়ে গেছে, বাট স্টিল now আপনি যদি লিগালি এখানে আসেন তো আপনার 5 বছরের মধ্যে আপনি ইনশাল্লাহ ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন এবং ন্যাশনালিটি পেয়ে যাবেন। এই সুযোগ অন্য ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে পাবেন না। তো ঠিক আছে, পরবর্তী তথ্য আমি অন্য ভিডিওতে দিব। আমার বাবু কাঁদতেছে। তো সবাই আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।